নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কাছে ফলহারিণী অমাবস্যা তিথিতে কোন কাজটি করবে বা ফল প্রাপ্তির জন্য বড় মাকে, মা সিদ্ধেশ্বরীকে, মা তারাকে বা মা কালীকে কোন ফল নিবেদন করবে বা কোন ফলের মালা নিবেদন করলে তোমার সকল মনস্কামনা পূরণ হবে এবং তোমার জীবনের যে গোপন শত্রু, যে অহরহ তোমার ক্ষতি করে চলেছে, তার নাশ কিভাবে হবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে যাও। যারা এই সকল জিনিসে বিশ্বাস করো না তাদেরকে বলবো স্কিপ করে চলে যাও, ভিডিওটা দেখারও দরকার নেই, কমেন্ট করারও দরকার নেই। কিন্তু বন্ধুরা, সমস্ত কিছু ডিটেলসে জানার জন্য বা ডিটেলসে আমি তোমাদেরকে জানাবো তার জন্য ভিডিওটি একটু বড় হবে, 10 মিনিটের ভিডিও, একটু ধৈর্য ধরে শোনো। চলো সমস্ত ডিটেলসে বলার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো Ami Om er Maa চ্যানেলে, তাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ, এই ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরও সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো চ্যানেলটির পাশে থাকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো আমার পেজটি ফলো করে আমার পাশে থাকো। দুই তরফকেই, অর্থাৎ ইউটিউব এবং ফেসবুক দুই তরফকেই বলবো, যদি ভিডিওটি দেখার পর কারোর কোনো কিছু জানার থাকে তাহলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটি স্টার্ট করি। ফলহারিণী অমাবস্যা তিথিটি পড়ে যাচ্ছে 5ই জুন রাত্রি 8 ঘটিকা নাগাদ পড়ে যাচ্ছে। এই অমাবস্যা তিথিটি 6 জুন অবধি থাকবে, অর্থাৎ বুধবার অমাবস্যা তিথি পড়ছে, বৃহস্পতিবারও থাকবে। যারা ব্রহ্ম মুহূর্ত অনুসারে অমাবস্যাটি পালন করবে তারা পালন করবে 6 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার। আর যারা ব্রহ্ম মুহূর্ত না, যারা অমাবস্যা পড়া থেকে অমাবস্যা ছেড়ে যাওয়া পর্যন্ত পালন করবে তাদেরকে বুধবার এবং বৃহস্পতিবার পর্যন্ত পালন করতে হবে।
আমি এখন তোমাদের সামনে যেই টোটকা ক্রিয়াটি বলবো সেটা করার জন্য তোমরা মন্দিরে যাও, বিশেষ করে ভালো হবে বামা কালী মন্দির যেটা, অর্থাৎ যেই মন্দিরে মা তারার রূপে পুজো হয় যেই কালী মন্দিরে, সেটাকে আমরা বামা কালী বলি, বা মা সিদ্ধেশ্বরীর মন্দির, বড় মায়ের মন্দির। যারা এই ফলহারিণী পুজো অমাবস্যার পুজো দেওয়ার জন্য যারা তারাপীঠে যাচ্ছ তাদেরকেও বলবো অবশ্যই এই দিন মাকে পছন্দের, তোমার পছন্দের যে কোনো একটি ফল, তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী একটি ফলের মালা মাকে নিবেদন করো, ঠিক আছে? অবশ্যই তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী সেই ফলের মালা নিবেদন করো। মা কখনোই বলে দেননি যে তুমি তোমার সাধ্য সামর্থ্যের বাইরে তুমি একটা তাকে দামি ফলের মালা নিবেদন করো, কখনোই না। তুমি তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী ফলের মালা নিবেদন করো। এরপর আরেকটা কথা বলবো, তোমার জীবনে যদি কেউ চরম শত্রু থেকে থাকে, আচ্ছা তার আগে একটা কথা বলে দিই, আমি তারাপীঠের কথাটা কেন বললাম, অনেকে এই ফলহারিণী অমাবস্যা তিথিটিতে খুব জাগ্রত, তো সেই জন্য অনেকে এই দিন পুজো দেবার জন্য তারাপীঠে যায়। সেক্ষেত্রে আমি বললাম তারাপীঠে যদি সরাসরি তারা মায়ের কাছে যাও তাহলে সেক্ষেত্রে বড় মাকে তুমি এই মালা নিবেদন করো। যারা যেতে পারবে না তাহলে তারা কি ফল লাভ করবে না, নিজেরা ফল প্রাপ্তি করবে না? তো মা সব জায়গায় আছেন। তো তোমার বাড়ির আশেপাশে মা সিদ্ধেশ্বরী, বড় মায়ের মন্দির বা বামা কালীর মন্দির যদি না থেকে থাকে, যদি থাকে তাহলে তো ভালো হলো, যদি না থেকে থাকে তবে যে কোনো কালী মন্দিরে গিয়ে তুমি একটি ফলের মালা নিবেদন করে আসো মাকে, ঠিক আছে? এবং তোমাকে বলবো সেই দিন মায়ের চরণে একটু অঞ্জলি দিয়ে আসো, অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। এরপর যেটা বলবো সেটা হলো, ওই যে ফলের মালা নিবেদন করলে ওই ফলের মালাটি অবশ্যই গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে প্রত্যেকটি মালায়, প্রত্যেকটি ফলে লাল গোলা সিঁদুরের ফোঁটা অবশ্যই দেবে একটা করে, ঠিক আছে? এটা কি হবে, তুমি যে কর্ম করছো সেই কর্মের ফল যদি তুমি না পাও, চটজলদি যদি না পাও, দেখবে মায়ের কৃপায় অবশ্যই তুমি কৃপা লাভ করবে এবং মা ফলপ্রাপ্তির যোগ তোমাকে করিয়ে দেবেন, যোগে এনে দেবেন।
যাদের জীবনে যারা মনে করছো, যারা গোপন শত্রুর আওতায় পড়ে যাচ্ছ বা যারা মনে করছো যে তোমাদের জীবন নষ্ট করার জন্য শত্রুর অভাব নেই বা কাউকে মনে হচ্ছে যে শত্রু এ অহরহ তোমার ক্ষতি করে চলেছে, তাহলে অবশ্যই অবশ্যই করে যারা বুধবার পালন করছো তারা বুধবার করো, যারা ব্রহ্ম মুহূর্ত দেখে অর্থাৎ সূর্য পাওয়া যে মুহূর্ত মানে সেটা বৃহস্পতিবার পড়ছে, যারা সেই দিন পালন করছো তো সেই দিন করো, এক্ষেত্রে কোনো বাধা নেই। গোপন শত্রু নাশ করতে 28টি পাতি লেবু অর্থাৎ কাগজি লেবু, যেটা আমরা লেবুর শরবত খাই বা ভাতে নিংড়ে যে লেবু খাই, গন্ধরাজ লেবু না, ঠিক আছে, পাতি লেবু বা কাগজি লেবু যেটা বলি, সেই 28টি গোটা অক্ষত কাগজি লেবু বা পাতি লেবুর মালা বানিয়ে সেটা কিন্তু তোমাকে নিজে হাতে বানাতে হবে, ঠিক আছে? এটা কোনো ফুল দোকানে অর্ডার দিয়ে হবে না, এটা কিন্তু তোমাকে নিজেকে বানাতে হবে। যে মনে করছো যে তোমার কোনো শত্রু তোমার ক্ষতি করে চলেছে, তো সেই শত্রুর নাম স্মরণ করে তুমি নিজে হাতে মাকে সেই 28টি পাতি লেবু অর্থাৎ কাগজি লেবুর মালা পরিয়ে আসো, নিজে হাতে পরাবে। ওখানে যদি মন্দিরে পুরোহিতকে তুমি বলো তাহলে পুরোহিত অবশ্যই পরাতে দেবেন তোমাকে, তবে নিজে হাতে তোমাকে মালাটি গাঁথতে হবে এবং মালার মধ্যে লাল গোলা সিঁদুরের ফোঁটা লাগাতে হবে এবং তোমাকে পুরোহিতের সম্মতি নিয়ে মায়ের গলায় সেই 28টি কাগজি লেবুর মালা যেটা তুমি নিজে হাতে বানিয়েছো সেটা পরানোর সময় পরিয়ে দেবে এবং সেখানে মাকে হাত জোড় করে মাকে জানাবে যে মা, তোমার যাকে মনে হচ্ছে যে তোমার ক্ষতি করে চলেছে, ধরো আমি একটা নাম বললাম শ্যাম, ঠিক আছে, এক্সাম্পল স্বরূপ, যে মা আমার শ্যাম আমার ক্ষতি করে চলেছে, তুমি ওর জালে ওকেই ফেলো, আমার যেন সে আর কোনো ক্ষতি করতে না পারে, ঠিক আছে? এই মনস্কামনা জানিয়ে মায়ের কাছে তুমি ওই মালাটি পরিয়ে দাও এবং তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী মাকে ওই দিন নৈবেদ্য সাজিয়ে দাও, মাকে পছন্দের মিষ্টি দাও। মা মাখা সন্দেশ পছন্দ করেন খুব, বামা কালীর কথা বললাম, মা মাখা সন্দেশ খুব পছন্দ করেন, তো মাকে অবশ্যই সেই দিন মাখা সন্দেশ ভোগে নিবেদন করো এবং আর মাকে অবশ্যই জবা ফুলের এবং অপরাজিতা ফুলের মালাও নিবেদন করো। যদি এখানে বলো তো যাদের সাধ্য সামর্থ্য থাকবে না, এই দিন ফুলের দাম অনেক, জবা ফুলের মালার দাম অনেক, অপরাজিতা ফুলের মালার দাম অনেক, সেক্ষেত্রে বলবো একটা গোটা অক্ষত জবা ফুল মায়ের চরণে নিবেদন করো, একটা গোটা অক্ষত নীল অপরাজিতা ফুল মায়ের চরণে নিবেদন করো, মা কিন্তু তাতেই সন্তুষ্ট। বড় মায়ের ভীষণ কৃপা, মা যার দিকে মুখ তুলে চান তার কখনো কোনো খামতি থাকে না। বন্ধুরা, এটা আমি নিজে প্রমাণ পেয়েছি। আমি তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলতে পারলাম না, সোশ্যাল মিডিয়ায় সব কিছু বলা যায় না। তো গোপন শত্রু নাশ করতে অবশ্যই 28টি কাগজি লেবুর মালা মাকে নিবেদন করো। তাছাড়াও তুমি যেমন পারবে তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করো অবশ্যই এই দিন। এবং প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে অবশ্যই মাকে 3 রকম অথবা 5 রকম অথবা 7 রকম ফল দিয়ে পুজো করো এবং তুমি তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য সাজিয়ে দাও, ঠিক আছে? নামগোত্র সহকারে দাও, যার জন্য পুজো দিচ্ছ সে যেন অবশ্যই উপোস থাকে সেই দিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে। তোমার একটি শেয়ারের জন্য হয়তো অন্যের জীবন ঘুরে যেতে পারে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।